আপনারা যদি মনে করেন, আপনারা যাকে যা অবজারভারকে জানাবার জানাবেন, জেনারেল অবজারভারকে জানান। 7:15 আছে ইলেকশন, 6টা মানে নির্ধারিত সময় 7:15 পর পর্যন্ত যেন হয়। যতক্ষণ ডিলে হবে ততক্ষণ পর পর রাত্রির 11টা হলে তাই হবে। আমরা দাঁড়িয়ে থাকবো যেখানে থেকে
বলছি হিন্দলকে ধরে নেন না, উনি দাঁড়িয়ে আছে রথীন চক্রবর্তী, নাহলে বেরিয়ে যাবে। নাহলে না না একের পর বলছি উনি ভেতরে চলে গেলে এটা হবে।
কি নাম আছে? 238।
হচ্ছে প্রশাসনিক ব্যর্থতা, প্রশাসনিক কাজ ঠিক মতো।
নির্বিঘ্নে চলছে ভোট প্রক্রিয়া, নির্বিঘ্নে।
হ্যাঁ, আমাদের এখানে নির্বিঘ্নেই হয়। আশা করি মানুষ সবাই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে।
দাদা, এতটা দেরি হলো, প্রায় এতটা দেরি হলো দাদা, এতটা দেরি হলো কেন?
হ্যাঁ, ও যতটা দেরি হলো তারপরে আবার সেটা সেই সময় অ্যাড করবে। এগুলো প্রশাসনিক কাজকর্মের ঠিকমতো এদের অপারগতা, যার জন্য এটা হচ্ছে।
Okay, thank you, thank you, thank you.
রকমভাবে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছিল উত্তর হাওড়ায়, লিলুয়ায়, এই সমস্ত জায়গায় কিছুটা হলেও পাঁচলাতে, কিন্তু মানুষ বেরোচ্ছেন, মানুষ বেরোবেন। আমি এটুকু কনফিডেন্ট যে প্রত্যেকটি মানুষ তাদের মতামত প্রকাশ করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। তারা বেরিয়ে উৎসবের মেজাজে ভোট দেবেন এবং সবাই বেরিয়ে আসুন, ভোট দিন, ভোটাধিকার আপনার সাংবিধানিক অধিকার, এর প্রয়োগ করুন।